ভারতীয় মিডিয়া মানে এটা হচ্ছে স্টুপিড মার্কা মিডিয়া না। ভারতীয় মিডিয়া মসজিদে 27 মিনিট, 27 মিনিট যে দাঁড়ায় আছে DrYunus-এর লাগিয়া, মানে মোদির ভাই সুদি দাঁড়ায় আছে DrYunus-এর লাগিয়া 27 মিনিট, এটা হচ্ছে ভারতীয় মিডিয়ার কথা শুনলেই মানে বোঝা যায় যে তারা মানে 27 মিনিট দাঁড়ায় আছিল, মনে হয় যে মোদির ভাই সুদি DrYunus-এর খালি সাক্ষাৎ পাইবা লাগিয়া মনে হয় যে সবাই দাঁড়ায় আছে, যাতে সে কোন সময় যাইব, কোন সময় হাত মিলাইব, ঠিক আছে। তো মোদির ভাই সুদি একজন চাওয়ালা, কই চাওয়ালা কই নোবেল আমাদের মনে হয় যে ওলা, ঠিক আছে, কই নোবেল আর কই চা, ঠিক আছে। তো মোদির ভাই সুদি একটা জিনিস হই, বাংলাদেশের লগে এখন আঙ্গুল আর মনে হয় যে তুললে কথা হইতে পারতো না, আঙ্গুল এটা মনে হয় যে ভাঙ্গা লাইব। আর যারা ইন্ডিয়ান, বাংলাদেশি ইন্ডিয়ানের কথাবার্তা কইতেছে, এরা হলো মোদির বীর্য থেকে তৈরি, সোজা সাপটা কথা। এতএব মনে হয় যে ভালো হয়ে যেত তোরা, ঠিক আছে। আর ওই যে বাংলাদেশ মানে ইন্ডিয়ান যে মনে হয় যে নিউজগুলা, এটা হচ্ছে মনে হয় যে এক একটা মানে মোদির ভাই সুদির হচ্ছে বীর্য থেকে মনে হয় যে তৈরি, এক একটা হচ্ছে বংশ বিস্তার হচ্ছে এটা। যেমন একটা গবেষণা দেখছিলাম যে 100% ডিএনএর সাথে মিল নাই হচ্ছে ছেলে সন্তানের, কিংবা হচ্ছে মেয়ে বাপের মনে মিল নাই, এটা হচ্ছে ইন্ডিয়াতে। এটা হচ্ছে মানে 100% থেকে যদি 90% মিল নাই, তাহলে বোঝা গেছে যে এরা কতটুকু মানে বীর্য থেকে মনে হয় যে তৈরি। এত মোদির ভাই সুদি সবসময় মনে করছে ভারতের মনে করছে দালাল এজেন্ডা কিংবা ভারত যারাই আছে নানি ভারত বিদ্বেষী, তারাই মনে করছে মোদির ভাই সুদির মনে করছে গল্প নিয়ে হাজির হইব, ঠিক আছে। আর মোদির ভাই সুদিরের টাইম নাই, আমরা DrYunus-এর সাথে কোনো তুলনা হয় না। এটা হচ্ছে স্টুপিড। একটা চাওয়ালা হইয়া যে ইংলিশ পারে না, ট্রান্সলেটর করতে মনে হয় যে ট্রান্সলেটর একটা হিসাবে কিতা করে। আর এখানে যারা মনে হয় যে ইন্টার পড়ে, এরা তো মনে হচ্ছে মানে ইংলিশ মোটামুটি পারে, তাহলে এ কি লেভেলের মনে হয় যে মূর্খ, এই মোদির ভাই সুদি কি লেভেলের মূর্খ। এতএব আমরা আমাদের দেশে তো মূর্খ মানুষের কোনো জায়গা নাই, ঠিক আছে। এর সৌভাগ্য ভালো যে এটা মনে হচ্ছে এখন তো বাপ ডাকিয়া ডাকিয়া মনে হচ্ছে আইয়া মিটিংয়ের মধ্যে কি হইতেছে, বুঝছো নি? তো ইন্ডিয়ান মিডিয়ার হই না নি, তোমরা তোমাদের মনে হচ্ছে বীর্য থেকে বাইরে এখন বীর্য তোমরা প্রকাশিত করো, না হইলে তো তোমরা ধন্য হবে না, ঠিক আছে। তোমরা মনে করছে তোমরা যেসব লেভেলের নিউজ নানি, এসব নিউজ শুনে নানি আমরা আরো ভালো লাগে, তোমরা নিউজ চালাই যাও। এবং হচ্ছে যত ইন্ডিয়ান নিউজ আছে নানি, এটা হলো মনে হচ্ছে বীর্য থেকে মোদির বীর্য, ঠিক আছে। আর একটা জিনিস হই, ওই যে নতুন একটা আইন পাস হইতে ওয়াকফ, ঠিক আছে, এটা থেকে তোমরা সাবধান হয়ে যাও। হিন্দুত্ববাদী, উগ্রবাদী, এরা হচ্ছে হিন্দু হচ্ছে সবচেয়ে উগ্রবাদী হচ্ছে পৃথিবীর মধ্যে, আর এরা হচ্ছে স্টুপিড, ঠিক আছে। এরার মতো স্টুপিড আমিও পাই না। তো আমার বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ান যাতে কোনো কথা না হয়, আমার বাংলাদেশ নিয়ে যদি কথা হয় না নি, এক একটার মনে হয় যে টান মারে জিব্বা আমি চেলে, ঠিক আছে, আমার দ্বারের সামনে যদি মনে করছে পরে। এত loud and clear, all clear.